আপনার ভোট আপনি দেবেন, যারে ভাল লাগে তারে দেবেন। এখন আপনার মতের বিপরীতে হইলেই কেউ কারো প্রচারণা চালালে তাকে মারবেন, কাউকে চাকরিচ্যুত করে দিবেন, এটা আসলে কেমন উদাহরণ?
আওয়ামী লীগ বিএনপি এক হয়ে বাংলাদেশে বড় কোনো অঘটন ঘটানোর চেষ্টা করছে। এই ঘটনা ইউনূস সরকার কিছুটা হলেও টের পেয়েছে, টের পেয়ে জরুরি পদক্ষেপের কথা বলছে এবং প্রয়োজনে বাংলাদেশে ব্রুটাল পদক্ষেপ আসবে।
ভারত হলো পৃথিবীর সবচাইতে মিথ্যা তথ্যের উৎস, মিথ্যা তথ্যের প্রচারকারী। ভারতীয় মিডিয়াতেই এই পৃথিবীর সবচাইতে বেশি মিথ্যা তথ্য দেখা যায়।
বাংলাদেশকে ধ্বংসের মূল কারিগর শেখ হাসিনাকে দিয়ে তারা বাংলাদেশকে ধ্বংস করেছিল সতেরো বছর ধরে, এখন আবার তারেক রহমানকে দিয়ে বাংলাদেশকে ধ্বংস করবে। এরা এত বড় নিকৃষ্ট, এই নিকৃষ্টগুলো কোনো মতো অবস্থায় চায় না বাংলাদেশ ভালোভাবে চলুক এবং বাংলাদেশ থেকে চুরি, দুর্নীতি, লুটপাট এগুলো বন্ধ হোক।
ইন্ডিয়া ইলেকশনের জন্য পাগলা হয়ে গেছিল, এই জন্য তার প্ল্যান এটাই ছিল বিএনপি ক্ষমতায় আসুক, তারপরে বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক আর কূটনৈতিক যুদ্ধ শুরু করুক। সেই জন্য সে দূতাবাস খালি করে ফেলছে। বিএনপি ক্ষমতায় থাকলে যুদ্ধ শুরু করলে বিএনপি কোলাপস করবে আর আবার চট করে ঢুকে যাবে বাংলাদেশের মধ্যে। এই পরিকল্পনা ভেস্তে দিতে হবে।
এর মধ্যে আপনারা জেনে গেছেন শেরপুরের ঘটনা। শেরপুরের ঘটনা একজনের জীবন চলে গেছে, উনি শাহাদাত বরণ করছে জামাতে ইসলামের। এটা কি ঘটনা ঘটাইলেন আপনারা?
তবে একটার পর একটা, একটার পর একটা যতগুলো ঘটনাতে আমরা দেখেছি, সবশেষ যদি আপনি মির্জা ফখরুলের কিছু বক্তব্য যদি শোনেন যে আওয়ামী লীগকে সরাসরি লাইসেন্স দিয়ে তারপরে বাংলাদেশের রাজনীতির মাঠে নামিয়ে দিয়েছেন তারা।
এটা কি শুধু কাকতালীয়, নাকি দেশের ক্ষমতাসীনদের আসল চেহারা উন্মোচিত হচ্ছে? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই ঘটনার প্রত্যেকটি দিক বিশ্লেষণ করব।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, শেরপুরের ঘটনার পর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই কিন্তু নড়ে চড়ে বসেছে। তিনি স্পষ্ট ভাষায় বার্তা দিয়ে বলেছেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে দল বা গোষ্ঠী এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোরভাবে পদক্ষেপ নেওয়ার কথা স্পষ্টভাবে সেনাবাহিনীর উদ্দেশ্যে বলে দিয়েছেন। দর্শক, শেরপুরে কিন্তু একটি অত্যন্ত জঘন্যমূলক ঘটনা ঘটে গিয়েছে। বিএনপি জামাত নেতাকে হত্যা করার পর বাংলাদেশের রাজনৈতিক মহলে কিন্তু অনেক বিতর্কর সৃষ্টি করেছে। দর্শক, কেউ কেউ ভাবছেন তারেক রহমান দেশে ফেরার পর তিনি যে বলেছিলেন I have a plan, সবাই কিন্তু এখন সেটাই ভাবছে যে এই হত্যাকাণ্ড এই I have a প্ল্যানের একটি অংশ হিসেবে দাঁড়িয়েছে। দর্শক, আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে যেন কোনো সহিংসতা বা মারামারি, গণ্ডগোল, ফ্যাসাদ তৈরি না হয় সেজন্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেকটি আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোরভাবে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। দর্শক, সে সকল তথ্য নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওতে সে সকল তথ্য নিয়েই বিস্তারিত আলোচনা দেখতে পারবেন।
ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও আপনারা দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব যারা আজকের এই ভিডিওটি ক্লিক করেছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি দেখলে জানতে এবং বুঝতে পারবেন বাংলাদেশের চলমান রাজনৈতিক অবস্থা। দর্শক, অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
চাঁদা না দেওয়াতে রাস্তার সমস্ত ইট আছে না, ইট তুলা ফেলাইছে। ইয়া লম্বা রাস্তা, এই রাস্তার ইট তুলা ফালানো সহজ ব্যাপার? সারা রাত লেবার লাগাই দিছিল, চাঁদা দিবি না দেখ কিভাবে উন্নতি করবেন। আরে আপনারা যেভাবে বেজ্জতি করলেন তারেক সাহেবকে, উনি আপনাদের কাছে এটা আশা করে নাই। হ্যাঁ, উনি একটা স্বপ্ন দেখা এই দেশে আসছিল, একটা প্ল্যান নিয়ে এই দেশে আসছিল, কিন্তু আপনারা তার এই প্ল্যানটা, এই স্বপ্নটা পূরণ করতে দিবেন না। লজ্জায় পড়ে গেছে তো উনি। হ্যাঁ, লজ্জায় পড়ে গেছে নিশ্চয়ই। উনি এগুলা দেখে আর মনে মনে ভাবে কেন আসলাম, আমি না আসলেই তো ভালো ছিল। হ্যাঁ, উনি আইসা হাল ধরতে পারে নাই। ঢাকার চার আসনে কিভাবে আপনারা পারলেন এটা একজন নারীর গায়ে হাত তুলতে? মাথাটা ফাটায় ফেলাইছে ভাই, চারটা সেলাই লাগছে। আসন চার, চারটা সেলাই। আসন যদি উপরের দিকে যায় আমার মনে হয় সেলাই আরো বেশি লাগবে। হ্যাঁ, বিশ আসনে গেলে বিশটা সেলাই, এরকম অবস্থা নিয়ে ঠেকায় দিলে। এর মধ্যে আপনারা জেনে গেছেন শেরপুরের ঘটনা। শেরপুরের ঘটনা, একজনের জীবন চলে গেছে, উনি শাহাদাত বরণ করছে জামাতে ইসলামের। এটা কি ঘটনা ঘটাইলেন আপনারা? শুধু চেয়ার নিয়ে। হ্যাঁ ভাই, কে সামনে বসবে আর কে পিছনে বসবে। জামাতের ওনারা আগেই চলে গেছিল, ওইখানে একটা অনুষ্ঠান ছিল এই নির্বাচন কেন্দ্রিক, জামাতের ওনারা আগেই চলে গেছে। দুইটার সময় মিটিং, দুইটার আগেই গেছে। ন্যাচারালি যে আগে যাবে সে তো সামনে বসবে। দুইটার কিছুক্ষণ পরে বিএনপির ওনারা আসছে, বিএনপির ওনারা আইসা ওই সামনে বসতে চাইছে। এটা নিয়ে ধাক্কাধাক্কি মারামারি একটা পর্যায়ে অনেকেই আহত হয়েছে, এখানে প্রশাসনের মানুষও আহত হয়েছে, শোনা যায় পঞ্চাশ জনের উপরে আহত, একজন তো শাহাদাত বরণ করছে। এই চেয়ারটা নিয়ে আপনাদের কি শিক্ষাটা দিছিল তারেক রহমান সাহেব? আপনারা কি সে শিক্ষাটা নেন নাই আপনার নেতার কাছ থেকে? দেখেন নাই উনি নিজে দাঁড়ায় যায় চেয়ার আগায় দিতে? দেখেন নাই? একবার না দুইবার দেখাইছে তো আপনাদেরকে। এই মঞ্চ থেকে দুইবার আপনাদেরকে সে বার্তা দিছে যে চেয়ারটা কোনো ব্যাপার না, আপনারা একটু পিছিয়ে বসলে কি হইতো? একটা মানুষের জীবন নিয়ে চলে যাবেন, যে একজন মানুষের জীবন নিয়ে চলে যায় সে সারা পৃথিবীর মানুষেরই জীবন নিয়ে চলে যায়। হ্যাঁ ভাই, সে সারা পৃথিবীর মানুষকেই হত্যা করে। যে একজনকে হত্যা করতে পারে সে সারা পৃথিবীর মানুষকে হত্যা করতে পারে। এটা আমার কথা না ভাই, হাদিসের কথা। আপনারা কি করে এত নিষ্ঠুর হয়ে গেলেন? আপনারা কিভাবে এত বড় বিপদে ফেলা দিলেন একজন নেতাকে? ওনার মা ছিল এই দেশের প্রধানমন্ত্রী, ওনার মার বিদায়টা তো আপনারা দেখছেন, কত সম্মানের সহকারে পৃথিবী থেকে বিদায় করা হয়েছে। সেম ওনার বাবাকেও কিন্তু এই দেশের মানুষ ভালোবাসতো, ওনারও জানা যায় ভাই রেকর্ড পরিমাণ মানুষ হয়েছিল। কেন? এই ভালোবাসা থেকে।
আর আপনি তার সন্তান, তাই না? ওই মহান দুজন মানুষের সন্তান। তারপরও কেন আপনাকে নিয়ে এত সমালোচনা, এত আলোচনা? আপনি নিজের ভুলে দেখেন এই প্রবাসীদের ভোটটা হারাইলেন। শোনা যাচ্ছে প্রবাসী ভাই বোনদের এই ভোটগুলা নব্বই ভাগ ভোটই নাকি জামাতের পক্ষে চলে আসছে, নব্বই ভাগ ভোট। কারণ কি? কারণ ভাই ওই আপনারাই, আপনাদের শত্রু আপনারা ভাই। হ্যাঁ ভাই, অন্য কেউ আপনাদের শত্রু নয়, আপনারা নিজেরাই। যেমন পাপিয়া ম্যাডাম যেভাবে প্রবাসী ভাইদের নিয়ে কথাবার্তা বলছে, সেটা কিন্তু মানুষের গায়ে জ্বালা ধরছে, জ্বালা ধরছে। আবার ঠিক নির্বাচনের সময় যখন তফসিল ঘোষণা হয়ে গেল, বিদেশে পোস্টাল ওই ভোটের চিঠিপত্র চলে গেল, ঠিক ওই টাইমে দেখেন আপনি পাশে বসাইলেন এমন একটা চ্যাংড়াকে, যে চ্যাংড়া প্রবাসী মা বোনদের ইজ্জত নিয়ে খেলছে, সে ইজারা দিয়ে দিছে। জামাতকে যারা ভোট দিবে তাদের কাছে মা বোনদেরকে নাকি ইজারা দেওয়া হবে। এরকম কথা বলা একটা ছেলেকে আপনি যখন প্রশংসা করেন, পাশে বসান, তখন কি আর আপনি প্রবাসী ভোট আশা করতে পারেন? না, পারেন না। আমি জানি না কোন চক্করে আপনাকে ফেলে দিছে। হ্যাঁ ভাই, আপনার আশেপাশে এমন একটা চক্কর আছে যে চক্কর আপনাকে কিছুই জানতে দিতেছে না। আর এই চক্করের নাম হলো কি জানেন? রাধা চক্কর। এই রাধা চক্করে আপনারা ফেলে দিছে আপনার আশেপাশের মানুষগুলা। এদের বলয় থেকে বেরিয়ে যান, এদের কথা শুনেন না। ওই যে মাহমুদুর রহমান স্যার বলছিল না, আপনি অনেকদিন বিদেশ ছিলেন, এদেশের অনেক খবরই আপনি জানেন না, সেটা তো প্রমাণিত সত্য। আসলে আপনি অনেক কিছুই জানেন না এবং আপনাকে জানতেও দেওয়া হয় নাই। আপনার আশেপাশে যারা উপদেষ্টা আছে তারাও নিশ্চয়ই কিছুই জানে না, এই দেশ সম্বন্ধে কোনো জ্ঞানই নাই। এই দেশ সম্বন্ধে জ্ঞান থাকলে আপনি কি কুমিল্লায় বলতে পারতেন এখানে আমি ইপিজেড কইরা দিব? আপনি কি ওই নরসিংদীতে বলতে পারতেন এখানে কি ভূমিকম্প হয়েছে? এটা বলতে পারতেন না। তার মানে কি জানেন, ওই যে একটা বলয়ের মধ্যে আপনি আটকে গেছেন, এই বলয় থেকে আপনি বের হয়ে যান, এই বলয় থেকে বের হয়ে যায় মানুষের কাছাকাছি চলে যান। একটা কাচের দেওয়াল সামনে রাইখা দিছে তো আপনার, ওই যে আপনি বাসের মধ্যে যে থাকেন, সামনে দাঁড়ায় যায় হাত নাড়েন, মাঝখানে একটা কাচ থাকে না, আর বাইরে হইলো জনগণ। এই কাজটা জনগণ আর আপনার মাঝখানে একটা কাচ, কাচের দেওয়াল দেওয়া আছে, সে দেওয়ালটা ভাঙতে হবে। যেভাবে জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান স্যার ভেঙে ফেলছে। দেখেন ভাই ব্রাদার, গোপালগঞ্জে দুই দিন আগে কিন্তু জামাতের মহা একটা সমাবেশ হয়েছে। এটা নিয়ে কিন্তু টকশোতে তেমন আলোচনা হয় নাই। আলোচনা হয়েছিল কোনটা নিয়ে? পাঁচই আগস্টের পরে হাসনাত আবদুল্লাহরা যখন গোপালগঞ্জে গেছিল এবং তাদের উপরে আক্রমণ হয়েছিল, তারা যখন আর্মির গাড়িতে কইরা পালায় আসছিল, সেটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা নিয়ে হাসি ঠাট্টা হয়েছে এই টকশোর মধ্যে। কারণ ওরা জীবন নিয়ে পালায় আসছে, এরা নাকি আবার বীর, ওইখানে গেছিল কেন, কি কারণে গোপালগঞ্জে যাবে, এত সাহস ভালো না। ঠিকই হয়েছে যা হয়েছে, একদম বেজ্জতি হইয়া ওইখান থেকে আসতে হয়েছে। কিন্তু দেখেন সে বেজ্জতির কথা কিন্তু বড় ভাইরা ভুলে নাই, ছোট ভাইয়ের বেজ্জতির কথা বড় ভাইরা ভুলে নাই, জামাতে ইসলাম ভুলে নাই। জামাতে ইসলাম ঠিকই যায় ওই গোপালগঞ্জে শেখ হাসিনার উঠানে দাঁড়ায়া নারে তাকবীর আল্লাহু আকবার বইলা আসছে, নারে তাকবীর আল্লাহু আকবার ওই শেখ হাসিনার উঠানে দাঁড়ায়া বলছে। যে উঠানে দাঁড়ায়া সে বলতো এরা জঙ্গি জঙ্গি, কেউ আল্লাহর নাম নিলে, কারো দাড়ি টুপি দেখলেই বলতো জঙ্গি জঙ্গি। ওই গোপালগঞ্জের উঠানে দাঁড়ায় এসব বাণী দিছে না? দিছে তো ভাই। আবার এরকমও শোনা গেছে না যে গোপালগঞ্জের পাতা নড়ে না শেখ হাসিনার কথা ছাড়া, এমন একটা মিথ ছিল না, সে মিথ ভাঙ্গা চুইরা চুরমার কইরা দিল তো গত পরশু দিন। ওইখানে যে কি বলছে দেখেন, ডাক্তার শফিকুর রহমানের কথা এত ব্যালেন্স, এত সুন্দর, যার জন্য ওনার প্রেমে পড়ছি। বলছি না আমি আপনাদেরকে আগেও যে ডাক্তার শফিকুর রহমান স্যারের মতো একজন নেতা দরকার এই দেশে। দেখেন কি সুন্দর বক্তব্য দিছে, কোথায় কোন কথা বলতে হবে উনি জানে। উনি কি বলছে, আমি এখানে কোনো প্রতিশোধ নিতে আসি নাই, প্রতিশোধের কোনো কথা বলতে আসি নাই, আমি এখানে আসছি ইনসাফ কায়েম করার জন্য। ইনসাফ কায়েম করতে হবে। এই গোপালগঞ্জ বাংলাদেশের বাইরে না, গোপালগঞ্জের জনগণ বাংলাদেশের জনগণের বাইরে না। আপনারা আমার মা বোন ভাই ব্রাদার, আপনাদের নিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই। আপনারা পাশে থাকলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। কি সুন্দর কথা। সবাই সেখানে ভাই, গোপালগঞ্জবাসী তো সেখানে ছিল, তারা হাততালি দিছে, নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিছে এবং জামাতের পিছনে পিছনে হাঁটছে। জামাতের আমির সাহেব কিন্তু বক্তব্য রাইখাই গাড়িতে উইটা চলে আসে নাই, ওইখানে বাজারে হাটে ঘাটে সবাই দোকানে দোকানে গেছে, হাত মিলাইছে। কোন জায়গায়? গোপালগঞ্জে। তার মানে গোপালগঞ্জবাসী জামাত ইসলামকে মাইনা নিল। হ্যাঁ, মাইনা নিল। ভাই ব্রাদার, মানুষ একটা নিরাপদ আশ্রয় চায়। হ্যাঁ ভাই, মানুষ একটা নিরাপদ আশ্রয় চায়। এই যে আমার পাশে একটা গাছ আছে না, এই গাছের মধ্যে সন্ধ্যার পরে না প্রচুর টিয়া পাখি আসে, এখন আসে না। মাঝখানে একটা ঘটনা হয়েছে, এই বাসারই যে কোনো একজন ওই টিয়া পাখি ধরার চেষ্টা করছিল ভাই, একটা খাঁচা টাচা বানায়া জাল দিয়া ওই টিয়া পাখি ধরার চেষ্টা করছে। ওই রাতের বেলা যে টিয়া পাখিগুলো উইরা গেছে না, আজ পর্যন্ত আর ফেরত আসে নাই। কারণ তারা যাই না গেছে, এখানে বিপদ, এখানে আজরাইল আছে, তারা এখানে বাঁচতে পারবে না। ঠিক তেমনি মানুষ যদি বুঝা ফেলা ভাই এটা বিপদ, এখানে আশ্রয় নেওয়া যাবে না, এখানে আশ্রয় নিলে জীবন শেষ, তখন মানুষ কি করবে ভাই? খুঁজা বেড়াবে, খুঁজা বেড়াবে। যে জামাতে ইসলামের কথা কেউ শুনতে পারতো না, যে দাঁড়িপাল্লার নাম কারো মুখে ছিল না, আজকে সেই দাঁড়িপাল্লার নাম গোপালগঞ্জবাসীর মুখে। গোপালগঞ্জবাসী বলতেছে জামাতে ইসলামের পক্ষে আছে।
আওয়ামী লীগ বিএনপি এক হয়ে বাংলাদেশে বড় কোনো অঘটন ঘটানোর চেষ্টা করছে। এই ঘটনা ইউনূস সরকার কিছুটা হলেও টের পেয়েছে, টের পেয়ে জরুরি পদক্ষেপের কথা বলছে এবং প্রয়োজনে বাংলাদেশে ব্রুটাল পদক্ষেপ আসবে, যেটা আওয়ামী লীগ সহ্য করতে পারবে না, এমন ডলা খাবে তারা। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বুলডোজার অভিযান একবার দেখেছিলেন, কেমন লেগেছিল? এইসব বুলডোজার অভিযান আসতে সময় লাগবে না। এই সরকার যদি অতিষ্ঠ হয়ে অপারেশন ক্লিন হার্ট টু শুরু করে এবং এই ডেভিল হান্ট ক্লিন হার্ট যাই বলেন, তাহলে এটা বিএনপি সহ্য করতে পারবে না। চান্দাবাজদের যদি ধরা শুরু করে বিএনপি সহ্য করতে পারবে না। দর্শক, বাংলাদেশে যে আবার সন্ত্রাস ফিরে এসেছে, নতুন বাংলাদেশে পাঁচ আগস্টের পর আপনারা জানেন যে বিএনপি বিএনপিকে বিএনপি বিএনপি হত্যা করেছে দুইশো পনেরো প্লাস, নিজেরা নিজেদেরকে হত্যা করেছে, এখন প্রতিপক্ষকে হত্যা করা শুরু করেছে। এর মানে পাঁচ আগস্টের পর সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে বাংলাদেশে বিএনপি। বিএনপি বিএনপিকে হত্যা করেছে, এটা জনগণ ভুলে যায়নি। অতএব এর মাসুল বিএনপিকে গুনতে হবে ভোটের মাঠে। অ্যাট the same time এখন জামাতকে হত্যা করছে, নারীদের উপর নির্যাতন করছে, নারীদেরকে কোপাচ্ছে, এমন কোনো অসভ্য বর্বর কাজ নেই যে নির্বাচনী প্রচারণায় বিএনপি করছে না। তো সেখানে আহ আওয়ামী লীগ নিয়ে নতুন সন্দেহ সংশয় উঠে এসেছে, কারণ নির্বাচন যদি হয়, বিশেষ করে গণভোটের মধ্য দিয়ে আওয়ামী লীগ জামানার আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটবে, গণভোটের মধ্য দিয়ে আওয়ামী লীগ স্থায়ীভাবে নিষিদ্ধ হবে। গণভোটে হা পাশ হলে আওয়ামী লীগ আর কোনোদিন ফিরতে পারবে না, আওয়ামী লীগকে অন্য দল হিসাবে বা অন্য কোনোভাবে আত্মপ্রকাশ করতে হবে। এই আওয়ামী লীগ স্থায়ীভাবে গণভোটের মধ্য দিয়ে নাই হয়ে যাচ্ছে। তারপর আবার দল হিসেবে আওয়ামী লীগের বিচার তো আছে। অতএব আওয়ামী লীগ চাইবে যে এট এনি কস্টে নির্বাচন বানচাল করতে। এখন আওয়ামী লীগ নিজেরা তো বানচাল তো দূরের কথা, এরা একটা হরতাল আহ্বান করে সামান্যতম প্রভাব রাখতে সক্ষম হয় না। তারা কিভাবে কি করবে, কিভাবে নির্বাচন বানচাল করবে, গণভোট ঠেকাবে? আওয়ামী লীগের বাঁচার জন্য, বাঁচতে হলে, শ্বাস প্রশ্বাস নিতে হলে এই নির্বাচন ঠেকাতে হবে। আওয়ামী লীগ তো মরে গেছে আগে, কিন্তু এই গণভোটের মাধ্যমে একদম কবর, কবরের ওই লাশ ওটাও নিশ্চিহ্ন হয়ে যাবে, এরকম যে ওইটা আর কিচ্ছু না, আওয়ামী লীগ বলতে কিছু নেই। তো এই জন্যে যেহেতু বিএনপি সন্ত্রাস শুরু করেছে, নির্বাচনের পরিবেশ নষ্ট করছে, এই জন্য বিএনপির সাথে মিলে বা বিএনপি আওয়ামী লীগ মিলে মিশে, আর বিএনপি আওয়ামী লীগ উভয়ের উদ্দেশ্য যেহেতু এখন সেম, আর জোট সমঝোতা হয় কমন ইন্টারেস্টের উপর ভিত্তি করে, অতএব এই কমন ইন্টারেস্টের জায়গায় বিএনপি আওয়ামী লীগ এক হয়ে বাংলাদেশে অঘটন ঘটাতে পারে। কি কমন ইন্টারেস্ট? এই যে বললাম যে আওয়ামী লীগকে বেঁচে থাকতে হলেই এই নির্বাচন বানচাল করতে হবে। আবার বিএনপি পরাজয়ের লজ্জা ঢাকতে নির্বাচন বানচাল করতে চাইবে, বিএনপি পর্দার অন্তরাল থেকে পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসতে চাইবে। সুষ্ঠু নির্বাচনে বিএনপি কপাল পড়বে, এটা বিএনপি বুঝে গেছে, যার ফলে তারা নির্বাচন বানচাল করতে চায়। আপনারা দেখেছেন যে বিএনপি নির্বাচন বানচাল পার্টি, তারা কিভাবে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বানচাল করে দিল, কিভাবে দিল, জাস্ট ইমাজিন কিভাবে দিল, নাটকীয়ভাবে নির্বাচন বানচাল করে দিল। কেন নির্বাচন বানচাল করে দিল? পরাজয়ের লজ্জা ঢাকতে, এছাড়া তো কোনো কারণ নেই। তাই তো হারু পার্টি সব জায়গায় পরাজিত হয়। তো এই জায়গায় আহ পরাজয়ের লজ্জা ঢাকতে বিএনপি নারীদের উপর হামলা করে বা পরিস্থিতি উত্তপ্ত করে জামাত নেতাদের হত্যা করে নির্বাচন বানচাল করতে চাইবে, আর আওয়ামী লীগ চায় এটা। এই কমন ইন্টারেস্টের জায়গায় আওয়ামী লীগ বিএনপি কিন্তু মিলে যাচ্ছে। দর্শক, একটা খবর ফরিদপুরের, আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদানের পরদিন দুপক্ষের তুমুল সংঘর্ষ। বাংলাদেশে যোগদান সংক্রান্ত দুইটা খবর দেখবেন, আহ মানে এই একই ঘটনার বারবার রিপিটেশন। একটা হচ্ছে চরমোনাই থেকে শত শত তিনশো দুইশো এরকম ডেইলি জামাতে যোগ দেয়, চরমোনাইয়ের লোকজন এখন জামাতে যোগ দিচ্ছে দলে দলে। আর বিএনপি ছেড়ে জামাতে যোগ দেয়, কেউ দুধ দিয়ে গোসল করে জামাতে যোগ দেয়। এই চান্দাবাজদের দল, এই সন্ত্রাসীদের দল মানুষ করতে চায় না। প্রবীণ বিএনপি তারা এখানে নেই, এই জন্য তারা আহ এখন জামাতে যোগ দেয়। আর বিএনপিতে যোগদানে কিছু ঘটনা ঘটে। বিএনপিতে যোগ দেয় কারা? দেখবেন যে শুধু আওয়ামী লীগের লোকজন বিএনপিতে যোগ দেয়, আবার জাতীয় পার্টির কিছু লোক বিএনপিতে যোগ দেয়, আর দুই চারজন হিন্দুকে দেখা যায় তারা বিএনপিতে যোগ দেয়। আবার হিন্দু যারা, এরা বিএনপি পন্থী মিডিয়া লেখে যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন বা হিন্দু এতজন বিএনপি যোগ দেয়, আসলে ওরা আওয়ামী লীগ। মানে বেসিক হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে যোগ দেয় আর বিএনপি চরমোনাইয়ের লোকজন জামাতে যোগ দেয়। কিন্তু এই দেখেন, এই আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদানের পরদিনই দুই গ্রুপে তুমুল সংঘর্ষ। এর মানে আওয়ামী লীগের লোকজন এখন বিএনপিতে যোগ দিয়েও পরিবেশ সৃষ্টি করছে যাতে নির্বাচন না হয়, এটা স্পষ্ট হলো। এই ঘটনায় টের পেয়েছে ইউনূস সরকার যে আওয়ামী লীগ বিএনপি মিলিত পর্দার অন্তরালে অঘটন ঘটাচ্ছে। অতএব উপদেষ্টা রিজওয়ানা হাসান, তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার চাইতে অনেক ক্ষেত্রে পাওয়ারফুল, একদম টপ ইনফ্লুয়েন্সিয়াল উপদেষ্টাদের মধ্যে তিনি একজন। তিনি বলছেন আওয়ামী লীগ ভোটের পরিবেশ নষ্টের চেষ্টা করলে কঠোরভাবে দমন। এর মানে আওয়ামী লীগকে তো আমরা দৃশ্যমান দেখি না, আওয়ামী লীগ তো এখন জেলে, আওয়ামী লীগের প্রচুর লোক কিন্তু ধরা হয়েছে, এখনো ধরা হচ্ছে এবং তাদের জামিন হচ্ছে না, জামিন হবে নির্বাচনের পর। এখানে আওয়ামী লীগ ভোটের পরিবেশ নষ্টের চেষ্টা করলে কঠোরভাবে তাদেরকে দমন করা হবে। আওয়ামী লীগ ভোটের পরিবেশ নষ্ট করবে কিভাবে? বিএনপির উপর ভর করে, বিএনপির সাথে মিলে, বিএনপি সেজে, অতএব বিএনপি সেজে করুক আর অন্য কোনো ভাবে ভোটের পরিবেশ নষ্ট করুক। জামাত নেতাকে কুপিয়ে হত্যা করেছে কারা? নারীদের হেনস্থা করছে কারা? আওয়ামী লীগ বিএনপি মিলেমিশেই কাজ করছে। অতএব এগুলো কঠোরভাবে দমন করার কথা বলছে সরকার। হ্যাঁ, দমন হবে, তবে ওদের কপালে আরো বিপদ আছে। সেটা হচ্ছে আহ নির্বাচন হবে, নির্বাচন জাতীয় নির্বাচন যদি পরিবেশ না থাকে না হয় গণভোট হবে। আর যদি বাইচান্স জাতীয় নির্বাচন করা সম্ভব না হয়, অন্য কোনো সরকার আসবে, তাই ইউনূস সরকারই থাকবে এবং খুব দ্রুত স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে, তখন খেলা পাল্টে যাবে। নির্বাচনে ভয় পরিবেশ তৈরি করা হচ্ছে অভিযোগ করে অন্তর্বর্তী সরকার তথ্য আওয়ামী সম্প্রচার উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, আওয়ামী লীগ ভোটের পরিবেশ নষ্টের চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে। তা আওয়ামী লীগ আলাদাভাবে করবে না, বিএনপির হয়ে করবে, বিএনপির সাথে মিলেমিশে করবে। ওই যে ফরিদপুরে বিএনপিতে যোগ দিয়েই আওয়ামী লীগ মারামারি শুরু করে দিয়েছে। অতএব এই থিওরি বুঝতে হবে যে এখানে বিএনপি আওয়ামী লীগ এখানে জোট, তাদের মধ্যে কমন ইন্টারেস্ট মিলে গিয়েছে। রিজওয়ানা হাসান বলেন, নির্বাচন নিয়ে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, বিভিন্ন মাধ্যমে গুজব বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, আওয়ামী লীগ ভোটের পরিবেশ নষ্টের চেষ্টা করে কঠোরভাবে দমন করা হবে। শুধু তো গুজব না, আমরা তো দেখতে পাচ্ছি নারীদের উপর হামলা, নারী নির্যাতন, নারীদেরকে কোপানো হয়, নারীদের পোশাক খুলে নেওয়ার হুমকি দেয় বিএনপি সন্ত্রাসীরা। আমরা তো দেখতে পাচ্ছি প্রতিপক্ষকে হত্যা করে, সরাসরি লাশ ফেলে। অতএব বিএনপি আওয়ামী লীগ এটা করছে, আমরা বিশ্বাস করছি ইউনূস সরকার এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্টের পর থেকে আমি এই পর্যন্ত, তারপর পরের ছয় মাস যদি হিসাব করি তাহলে অনেকগুলো ভিডিওতে বিএনপির ব্যাপারে কথা বলেছি, বিএনপির বিএনপি ক্ষমতায় আসুক এটাও চেয়েছি, এটাও আপনাদেরকে আগেও জানিয়েছি বেশ কয়েকবার। তো তার প্রেক্ষিতে আমরা মনে করেছিলাম যে বিএনপি ক্ষমতায় আসবে এবং একটা ভালো শাসন ব্যবস্থা এই দেশের মানুষকে উপহার দেবে, এটা আমার প্রচণ্ড বিশ্বাস ছিল। কিন্তু দিনকে দিন যে পরিস্থিতি, বিভিন্ন ইস্যুতে, শুধু একটা কোনো বিশেষ ইস্যু না, ধরেন চুপ্পুকে সরানো, এই সবশেষ হ্যাঁ ভোট না ভোটের ভেতরেও বিএনপি না ভোটের পক্ষে অবস্থান নিল। সবশেষ মির্জা আব্বাসকে জিজ্ঞেস করলো একজন সাংবাদিক যে আপনি হ্যাঁ ভোট এবং না ভোট এটার কার পক্ষে অবস্থান নিচ্ছেন? সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। মানে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার না তো, আপনি তো ভোটারদের কাছে ভোটও চাচ্ছেন, আপনি ধানের শীষ কাকে ভোট দেবেন বা ধানের শীষের পক্ষে চাচ্ছেন কি চাচ্ছেন, আপনাকে এটা প্রশ্ন করলে কি আপনি এটা বলতেন? তখন তো বলতেন যে না অবশ্যই ধানের শীষের ভোট চাই। তাহলে হ্যাঁ ভোট না ভোটের ক্ষেত্রে ওনাদের কথা হচ্ছে যে আমরা এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা বলা যাবে না। তার মানে উনি হ্যাঁ ভোটের পক্ষে নাই, কোনটার পক্ষে সেটা আমরা এখনো জানি না। কিছু কিছু ক্ষেত্রে তো প্রকাশ্যে চলে এসেছে যে বিএনপি কাদের পক্ষে চাচ্ছে, ওনারা না ভোটের পক্ষে ক্যাম্পেইনও করেছেন। হাদির মৃত্যুর পরে বিএনপির লোকজন, বিএনপির যারা ফেসবুকের এক্স এই বিভিন্ন ইয়েতে আছে ওদের সোশ্যাল মিডিয়াগুলোতে, তাদের অনেককে দেখেছি হাদিকে নিয়ে তারা বাজে কথাবার্তা বলেছে। তো এইভাবে একটার পর একটা, একটার পর একটা যতগুলো ঘটনাতে আমরা দেখেছি, সবশেষ যদি আপনি মির্জা ফখরুলের কিছু বক্তব্য যদি শোনেন যে আওয়ামী লীগকে সরাসরি লাইসেন্স দিয়ে তারপরে বাংলাদেশের রাজনীতির মাঠে নামিয়ে দিয়েছেন তারা।
কোনো বিপদে পড়বেন না, আমরা আছি আপনাদের পাশে।
যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। এখন আমাদের যারা এখানে নৌকা ভোট চায় না সারা বাংলাদেশে, তাই আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনাকে হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে।
আচ্ছা, মির্জা ফখরুলদের এই বক্তব্যের যে কোনো কার্যকারিতা না, এটাতে কোনো সমস্যা হচ্ছে না তা না। দেখেন, একটা জিনিস মনে রেখেন, বিএনপির কিছু মানুষ আওয়ামী লীগের সাথে আতাত করে গত পনেরো বছরও চলেছে। এই মির্জা আব্বাসের কথাই যদি বলেন, মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকের কোনো সমস্যা হয়নি, মির্জা ফখরুলের কোনো সমস্যা হয়নি। মির্জা ফখরুল হসপিটালে গিয়ে এক অবরোধ ডাকার পরে তিনি হসপিটালে গিয়ে বিএনপির এক বড় নেতা, নাম বলতে চাই না, সেই বড় নেতাকে তিনি বলেছেন যে খালেদা জিয়ার কথা বলতে গিয়ে যে মহিলার পাগল হয়ে গিয়েছে, এখন ওনার কি দরকার ছিল অবরোধ ডাকার। এই এই মির্জা ফখরুল, ওনাদের জেলখানায় যখন নেওয়া হতো, জেলখানায় নেওয়ার পর থেকে সোনারগাঁ হোটেলে নিয়েও রাখা হয়েছে রাতের বেলা, এগুলো আমরা শুনেছি। সো তাদের কোনো সমস্যা হয়নি। সমস্যা বিএনপির সাধারণ কর্মী, যারা ভারতকে ঘৃণা করে, যারা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা অন্যের চুরি করে আনা জাতীয় সঙ্গীত গাইতে চায় না, যারা এই দেশে ভারতের যে আধিপত্যবাদ এটাতে বিশ্বাস করেন, এটার বিরুদ্ধে কথা বলে, তাদের সবারই সমস্যা হয়েছে, এখনও সমস্যা হচ্ছে। ভবিষ্যতে যদি আবার ফের আওয়ামী লীগ রিটার্ন করে সেক্ষেত্রে তাদেরই সমস্যা হবে। যে কারণে তাদের মূল যেই লোকজন আছে এদের কথাতেই যে বিএনপির সব কিছু হয় তা না, কিন্তু এটার কিছু ব্যাপার আছে। এগুলো যখন বিএনপি দলীয়ভাবে সব জায়গায় একইভাবে কথা বলতে থাকবে, তখন আওয়ামী লীগের লোকজন যারা এতদিন ধরে গা ঢাকা দিয়েছিল, পালিয়েছিল, একটু আতঙ্কে থাকতো, ইতস্তবোধ করতো, ভয় পেত প্রকাশ্যে আসতে, সেই মানুষগুলো কিন্তু এখন আবার নতুন করে মাঠে আসতে শুরু করেছে। এবং একটা জিনিস মাথায় রেখেন, এই আওয়ামী লীগ তাদের বন্ধু বিএনপিও না, জামাতও না, এনসিপিও না, এই দেশের সাধারণ মানুষও না। তো তাদের শত্রু কিন্তু সবাই। তারা কেউ জামাতের সাথে মিলেছে, কেউ বিএনপির সাথে মিলেছে, যার সাথে মিলুক তাদের উদ্দেশ্য কিন্তু একটাই, জামাতের থেকে সাথে থেকে বিএনপিকে পেটাবে, বিএনপির সাথে থেকে জামাতকে পেটাবে, বিএনপির সাথে থেকে এনসিপিকে পেটাবে। এগুলো হচ্ছে তাদের মূল টার্গেট এবং সেটাই হচ্ছে। আমি বিশ্বাস করি গত কালকের যে ঘটনা, রেজাউল করিম যিনি মারা গেলেন শেরপুরে, এই ব্যক্তিকে যেভাবে ইট মাথায় নিয়ে উপরে তুলে তারপরে তাকে যেভাবে পেটানো হলো, কোপানো হলো, এটা বিএনপির যে বিএনপি করে, বিএনপির লোকজনের কাজ এটা না। বিএনপি জীবনে এত হিংস্র হইতে পারে, নিজের চোখের সামনে দেখা হরতাল তো দেখে এসছে। বিএনপির লোকজন গিয়ে বাসের থেকে আগে মানুষ নামায়, তারপরে মানে ওদের পেছনে যে কোনো সময় পুলিশ আসতে পারে, আওয়ামী লীগের লোকজন আসতে পারে, কিন্তু বাসের থেকে আগে যাত্রীগুলো নামায় তারপরে বাসে আগুন দিয়েছে। এটা বিএনপির আগুন দেয়া। আর আওয়ামী লীগের আগুন দেওয়া কোনটা? মানুষকে বাসের ভেতরে রেখে গান পাউডার দিয়ে মারা। এটা সেই আজকে থেকে না, সেই নাইনটিন নাইনটি সিক্সের আগে থেকে তারা এগুলো শুরু করেছে, এখনও তারা এগুলো সারা জীবন তারা এগুলোই করবে। প্রতিটা এলাকায় আপনি আওয়ামী লীগের লোকজনগুলোকে আলাদা বাছাই করতে পারবেন খুব ইজিলি। সবচাইতে খারাপ, জঘন্য, হিংস্র এগুলো হচ্ছে আওয়ামী লীগ করে। সো সেই মানুষগুলোকে আপনারা দলে নিয়ে নিয়েছেন। নেওয়ার কারণে কি হলো, এই যে রেজাউল করিমের যে ঘটনাটা ঘটলো, এটা সেটার একটা প্রেক্ষিত। আমি এটার বাইরে কোনো কিছু মনে করি না। গত কয়েকদিনে জামাত ইসলামের অনেক মানুষই তো আছেন যে জামাত ইসলামের কেন নারীদেরকে কেন সামনে রাখা হয় না, নারীদেরকে নির্বাচন করতে দেওয়া হয় নাই কেন, নারীদেরকে বাইরে আসতে দেওয়া হয় না কেন, এটার বিরুদ্ধে কেন জামাত, নারীদের বিরুদ্ধে যারা এই এই অধিকারের কথা যারা বলে সেই মানুষগুলোর একজন ক্যান্ডিডেট হয়তো বহু পরের কথা, একজন সাধারণ কর্মী হিসাবে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তারপরে তাদেরকে দাওয়াত দিচ্ছে, তাদেরকে ভোট চাচ্ছে। এইটার জন্য তাদের শরীর থেকে ওড়না খুলে ফেলা হয়েছে, হিজাব খুলে ফেলা হয়েছে, তারপরে পেটে লাথি মারা হয়েছে। এই পর্যন্ত দুইটা ভিডিও আমার চোখে পড়েছে।
আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে দেবে বলে দিলাম।
আচ্ছা, এখন এই বেশিরভাগ ক্ষেত্রে এই যে মহিলাদের উপরে যে নির্যাতনগুলো, যে এই কী বলবো আক্রমণগুলো হচ্ছে না, এগুলোকে জায়েজ করার জন্য তারা একটা নতুন জিনিস বানিয়েছে। সেটা হচ্ছে যে এই মহিলারা নাকি গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করে, এই জন্য তাদেরকে মারতে হবে। এক নম্বর কথা হয়েছে যে কোরআন, এই পুরো কোরআনটা একটা রাজনীতি। আপনার রাষ্ট্র শাসন ব্যবস্থা, রাষ্ট্র কিভাবে চলবে, সব কিছুই কোরআনের মধ্যে আছে। আপনি যদি কোরআন পড়েন, কোরআনের একদম শুরুর দিকের, একদম শুরু প্রাথমিক যে ইয়েগুলো, আয়াতগুলো নাজিল হয়েছে, সে আয়াতগুলোতে শুধু মানুষকে আপনার ই করা হয়েছে যে তাওহীদের বর্ণনা ইয়ে দেওয়া হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, তাদেরকে এনকারেজ করা হয়েছে, জান্নাতের সুসংবাদ জানানো হয়েছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওটির সাপেক্ষে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আপনি কোন দলটিকে পছন্দ করেন সেটাও কিন্তু জানিয়ে যেতে পারেন। দর্শক, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।